আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকের এই ভিডিওতে দেখাচ্ছি আমাদের সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার চার নম্বর শেওলা ইউনিয়নের শালেশ্বর গ্রামটি। প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন অবস্থান করছি শালেশ্বর বাজারে। এইমাত্র আমি বাজারটি অতিক্রম করছি। দর্শকবৃন্দ, শালেশ্বর গ্রামটি খুবই সুন্দর একটি গ্রাম। গ্রামের রাস্তাটিও খুব সুন্দর। খুব সুন্দরভাবে অদ্য দুই তিন বছর হচ্ছে রাস্তাটি কার্পেটিং করা হয়েছে। প্রাকৃতিক দৃশ্য অসাধারণ এই গ্রামটি। গ্রামের রাস্তাটি দেখেই এই গ্রামের প্রতি একটি আকর্ষণ বেড়ে গেছে। দর্শকবৃন্দ, এই রাস্তাটি আপনারা দেখুন কত সুন্দর একটি রাস্তা চলে গেছে উত্তর দিকে। এই রাস্তা দিয়ে ঘরুয়া, চারাবই, পাতন, দেউলগ্রাম হয়ে সিলেট বারোগ্রাম মেইন রোডের সাথে যোগাযোগ করা যায়। দর্শকবৃন্দ, শালেশ্বর গ্রামটি খুবই প্রসিদ্ধ একটি গ্রাম। এই গ্রামের মধ্যে রয়েছে একটি মাদ্রাসা এবং একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, শালেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং পাশেই রয়েছে শালেশ্বর উচ্চ বিদ্যালয়। প্রিয় দর্শকবৃন্দ, এখানে আরেকটি মাদ্রাসা রয়েছে। দর্শকবৃন্দ, এখানে দুইটি মাদ্রাসা রয়েছে। একটি হচ্ছে শালেশ্বর গ্রামের ভিতরে একটি মাদ্রাসা, আলমদিনা একাডেমি। তারপর এখানে রয়েছে আপনার মেন বাজারের পাশে রয়েছে একটি মাদ্রাসা, সম্ভবত এটি হাফিজিয়া মাদ্রাসা হবে। দর্শকবৃন্দ, গ্রামটি খুবই সুন্দর, এর রাস্তাঘাট খুবই সুন্দর, এর প্রাকৃতিক পরিবেশটাও খুব সুন্দর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যেহেতু সুন্দর পরিবেশের মধ্য দিয়ে যাতায়াত করাটাই হচ্ছে একটি আনন্দদায়ক ভ্রমণ। দর্শকবৃন্দ, কোনাশালেশ্বর গ্রামটি আপনাদেরকে দেখিয়েছি আমি আমার গত ভিডিওতে। ওই ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন যে কোনাশালেশ্বরের রাস্তাঘাটের কি করুণ দশা। সেই তুলনায় বড় শালেশ্বর গ্রামের রাস্তাঘাট অনেকটা ভালো। এখানে রাস্তাঘাটের মধ্যে আরসিসি ঢালাই করা হয়েছে এবং বিটুমিন দিয়ে কার্পেটিং করা হয়েছে। আশা করি আমাদের কোনাশালেশ্বর গ্রামটি ও বড় শালেশ্বর গ্রামটির মতো এভাবে রাস্তাঘাটে মেরামত এবং কার্পেটিং করা হবে। দর্শকবৃন্দ, প্রতিনিয়ত আমি গ্রাম বাংলার প্রাকৃতিক বৈচিত্র্য সৌন্দর্য নিয়ে আমার এই ফেসবুক পেজে ভিডিও আপলোড করে থাকি। ঘুরতে ঘুরতে হঠাৎ একদিন আপনার গ্রামেও আমি পৌঁছতে পারি। সুতরাং ভিডিওটি দেখুন, ভিডিওটির মধ্যে গঠনমূলক একটি কমেন্ট করুন এবং লাইক দিন। সর্বোপরি আমার এই ফেসবুক পেজটি আপনি ফলো দিয়ে রাখতে পারেন। হয়তো বলা যায় না কোনো একদিন আপনার গ্রামেও আমি পৌঁছতে পারি। আপনার গ্রামে ভিডিও আমার এই ফেসবুক পেজের মাধ্যমে আপনি হয়তো দেখতে পাবেন, আপনার বন্ধু বান্ধব এবং প্রবাসী ভাই এবং বোনেরা দেখতে পারবেন। সেহেতু আপনি আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখলে পরবর্তী ভিডিওগুলো আপনি পেতে সহজ হবে। শালেশ্বর গ্রামের অনেক ভাই এবং বোনরা রয়েছেন প্রবাসী জীবনে, কেউ আমেরিকা, কেউ কানাডা, কেউ ইউরোপের বিভিন্ন দেশে যেমন লন্ডন, স্পেন, ফ্রান্স, ইতালি সহ মিডল ইস্টের বিভিন্ন দেশে অবস্থান করছেন। হয়তো আপনারা আপনাদের প্রবাসী জীবনে থাকার কারণে বছরের পর বছর আপনাদের গ্রামটি আপনারা দেখতে পারেন না। আপনারা হয়তো ছোটবেলায় এই রাস্তা দিয়ে কত দৌড়াদৌড়ি, সাইকেল চালনা করেছিলেন, কত কিছু করেছিলেন, এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করেছিলেন। আজ প্রবাসী জীবনে যাওয়ার কারণে আপনাদের এই রাস্তাটি স্বপ্নের মতো হয়ে গেছে। আর এই ভিডিওটির মাধ্যমে আপনারা হয়তো আপনাদের গ্রামগঞ্জের এই রাস্তাটি দেখতে পাচ্ছেন। আবার অনেক ভাই এবং বোনরা রয়েছেন যাদের মা বোনেরা রয়েছেন, যাদের বিবাহ শাদী হয়ে অন্যত্র চলে গেছেন, অন্য গ্রামে মাসের পর মাসে চলে যায়, বাবার বাড়িতে আসতে পারেন না। আপনাদের এই রুটটি, আপনাদের এই গ্রামটি দেখতে পারেন না। মনের মধ্যে একটি আক্ষেপ বিরাজ করে, যদি আমার গ্রামে বাড়িটা আমি একটাবার দেখতে পেতাম। তো প্রিয় মা এবং বোনেরা, আপনারা হয়তো আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের গ্রামগঞ্জের পৈতৃক বাড়িঘর, গ্রামের এই রাস্তাটি দেখতে পারতেছেন। সে কারণে আপনাদের মনের মধ্যে আরও আমি আমার গ্রামটির রাস্তাটি দেখতে পারতেছি। প্রিয় দর্শকবৃন্দ, সব কিছু বিচার বিবেচনা করে আমি সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে প্রত্যেকটা গ্রাম, মহল্লা এবং রাস্তাঘাট আমি ফেসবুকের মাধ্যমে আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দেব। সেই হিসেবে আমি প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি, অন্তত না পারলে একটি ভিডিও আপলোড করি, যেহেতু আপনাদের সুবিধার্থে আপনাদেরই কথা চিন্তাভাবনা করে আমি ভিডিওগুলো আপলোড করি। যেহেতু আপনাদের মনের মধ্যে একটি আক্ষেপ থেকে যায়, দীর্ঘদিনে প্রত্যাশা থেকে যায়, সেই প্রত্যাশাটি পূরণ করার জন্য আমি ভিডিওগুলো আপলোড করি, যা আপনাদের উপকারে আসে। অনেক সময় দেখা যায় রাস্তাঘাটে ভিডিও নিয়ে আমি কিছু তথ্য প্রদান করি, যেহেতু রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন এবং কার্পেটিং না থাকলে মনের মধ্যে একটা দুঃখ বিরাজ করে, সেজন্য আমি রাস্তাঘাটের কিছু তথ্য প্রদান করে থাকি। দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, যেহেতু প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ এই গ্রামগঞ্জের ভিডিও সবারই নজর কাড়ে, সবারই ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবেন।